ফিগার নষ্ট হয়ে যাবে বলে আমি এতদিন ধরে বাচ্চা নিচ্ছিলাম না। বিয়ের 3 বছর পর আমরা প্ল্যান করি যে আমাদের একটা বেবির দরকার। কোনো জিনিসই প্ল্যান করলেই যে তুমি সাথে সাথেই সেটা পেয়ে যাবে, সেটা একদমই না। আজকে প্ল্যান করলে সেটা তোমার 3 মাস, 4 মাস, এমনকি 1 বছরও লেগে যেতে পারে সেটার উপর সাকসেস পেতে। তো তার জন্য কিছু মানুষের ধারণা আমার হয়তো কিছু প্রবলেম আছে, আমি মা হতে পারছি না। আবার কিছু মানুষের ধারণা আমার নাকি ফিগারটা নষ্ট হয়ে যাবে বলে আমি মা হচ্ছি না। অনেক কাপল আছে যারা নিজের স্ব ইচ্ছায় বাচ্চা নেয় না, তাদের ইচ্ছাটাকেও আমি রেসপেক্ট করি, কারণ তাদের চিন্তা ভাবনার মধ্যে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে। প্রত্যেকের প্রত্যেকের ইচ্ছা মতটাকে আমাদের সম্মান জানানো উচিত। সবার একটা পার্সোনাল ওপিনিয়ন আছে। আমার আজকে বিয়ে হয়েছে বলে 1 বছরের মাথায় আমাকে বেবি নিতেই হবে, সেটা কিন্তু কেউ মাথার দিব্যি দেয়নি। আর সমাজের কথা শুনলে তো আমার চলবে না। বয়স আন্দাজে একটু বেশি ম্যাচিওর, আর চিন্তা ভাবনাটা আগে থেকে একই ছিল। ফিজিক্যালি, মেন্টালি, ফিনান্সিয়াল দিক দিয়ে যবের থেকে আমি একদম পারফেক্ট হব, তখনই আমি একটা বাচ্চা নেব। যবে থেকে আমার মাথায় প্ল্যান এলো যে আমরা একটা ইস্যু নিতে চলেছি, তখন থেকে আমার পড়াশোনা শুরু। পড়াশোনা বলতে সেই পড়াশোনা নয়, এটা আমি বাচ্চাকে প্রেগনেন্সি আসার পরে আমার কি অবস্থা হতে পারে বা আমি কিভাবে ঠিক হতে পারি, আমাকে কিভাবে কিভাবে চলতে হবে, এই নিয়ে আমি রিসার্চ করেছি। অলরেডি যখন আমি কনসিভ করে ফেলেছি, তখন আমি একটা ডেলিভারি হওয়ার সদ্যজাত বেবি, মায়ের কিভাবে যত্ন, লাইফস্টাইল, তখন সেই নিয়ে আমি রিসার্চ করেছি। এই বলে এটা নয় যে আমার যদি হঠাৎ করে কোনো ইস্যু চলে আসতো আমি সেটাকে নষ্ট করে দিতাম। এখন বর্তমান 3 বছরের আমার একটি কন্যা সন্তান। তাই বলে কেউ যদি আমাকে বলে আরেকটা ছেলে সন্তান নাও, এটা তো তোমার মেয়ে, এটা তো পরের ঘরে চলে যাবে, তোমাকে তো আরেকটা নিতে হবে, তাই বলে কি আমি এখন একটা ইস্যু নিয়ে নেব? আমাদের সাধারণ মানুষগুলো এতটা চিপ মেন্টালিটির হয়, তো মেয়ে, একে তো বিয়ে দিয়ে দিবে, আমার ঘর কে দেখবে, তোমাদের কে দেখবে, আমাদের দেখার জন্য ওকে আমি বড় করছি না। পৃথিবীতে অনেক বড় বড় মানুষ আছে, বিরাট কোহলি, ধোনি, সৌরভ গাঙ্গুলি, এদেরও একটি মাত্র মেয়ে, এদের প্রচুর ব্যাংক ব্যালেন্স।